পোলাডাঙ্গা মাঠের ভিতর ভর্তি হয়েছি, সামনে দুই বিআই রয়েছে। আমি এই পুরো মাঠ, পুরো মাঠ সুন্দর একটা ভিউ করা জায়গা। ওই দেখেন আকাশের ওই একটা কবিতা আছে না, তিল ঠাই আর নাহিরে ওরা তোরা কেউ যাস নে, ওরে তোরা কেউ যাস নে মাঠের বাড়ির বাহিরে, এরকম কবিতার মতন একটা জায়গা, খুব সুন্দর এবং মনোমুগ্ধকর একটা জায়গা, খুব ভালো লাগছে আইসে। খুব রোমান্টিক করার একটা জায়গা। আমি ঠিক মাঠের এক কোনায় আবার হচ্ছে গিয়ে মাঝামাঝি বলা যায়, এরকম একটা জায়গায় দ্বারা আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে আমি নিজেও উপকৃত হব এবং আপনারাও এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্যে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই প্রত্যাশা রইল আপনাদের কাছে। আপনারা আমাকে উৎসাহ দিলে আমি প্রায় প্রায় এরকম ভিডিও আপনাদেরকে আমি দেখাইতে পারবো। পাখির কোলাহল এবং খুব সুন্দর, ওই পাশে বাড়িঘর আছে, এই যে। আশ্চর্য।